এবং শেষের দিকে 36 দিন আন্দোলনেও আমাদের আমির, আমাদের শায়েখ, নায়েবে আমির সহ আমাদের নেতৃবৃন্দ আমরা ঢাকায় প্রকাশ্যে একেবারে দলগতভাবে আমরা আন্দোলনে ছিলাম। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? আমরা আজকেও বলে দিতে চাই, এই manikganj এর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে যদি আবার কোনো চান্দাবাজ তৈরি হয়, আবার কোনো ধান্দাবাজ যদি তৈরি হয়, আবার কোনো যদি ঘুষখোর তৈরি হয়, আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে হাত মুষ্টি করে আবার এগিয়ে আসতে হবে। কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? ভাইরা আমার, আমরা এই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বলে দিতে চাই, আবার যদি কেউ নতুন করে চান্দা বসাইতে চায়, দোকানে দোকানে তাদের কাছে যদি আবার চান্দা চাইতে আসে, আমাদের কিছু করণীয় আছে না নাই? জোরে বলেন, করণীয় আছে না নাই? যা করার করবেন, ইসলামী আন্দোলন আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ। ধরে যে চান্দা চাইতে আসবে, ধরে তাকে একটা পিলারের সাথে তাকে বাঁধবেন, আচ্ছা মতো উঁচা করে টাইট করে বাঁধবেন। ইসলামী আন্দোলনকে খবর দেবেন, আমরা আপনাদের পাশে ছিলাম এবং আছি এবং থাকবো ইনশাআল্লাহ। মারবেন না, মেরে ফেলবেন না, আইন হাতে নেবেন না, প্রশাসনের হাতে তুলে দেব। তবে আমরা পিলারের সাথে বেঁধে আমরা জাতিকে দেখিয়ে দেবো, দেখ নতুন চান্দাবাজদেরকে কিভাবে রুখতে হয়। ইসলামী আন্দোলন এদেশের গণমানুষ তা জানে। কথা বলেন ঠিক কিনা? একজনকেও চান্দা দেবেন না। সকলে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, অফিসগুলোতে গিয়ে যখন দুর্নীতিবাজরা ঘুষ যদি কেউ চায়, ঘুষ দেবেন আপনারা? জোরে বলেন দেবেন? যদি ফাইল আটকায় রাখে, ওকে আটকাবে, আটকাইয়া সুন্দর করে খুঁটির সাথে বাঁধবেন, মারবেন না কিন্তু, খুঁটির সাথে বেঁধে গায়ের মধ্যে আলকাতরা লাগায় দেখাই দেবেন জনগণকে, এই দেখ দুর্নীতিবাজ। এই দুর্নীতিবাজদের জন্য, এদেরকে থাকার জন্য এতগুলো ছাত্ররা জীবন দেয় নাই। কথা বলে ঠিক কিনা? প্রায় হাজারের মতো ছাত্র জনতা জীবন দিয়েছে, দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, Islamiamdolonbangladesh আগামী দিনের বৈষম্যহীন একটি গণমানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়, সেই Bangladesh গড়ার অঙ্গীকার করে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। কি বলেন, সাড়া দেবেন তো ইনশাআল্লাহ? আপনারা সাড়া দেবেন তো ইনশাআল্লাহ? এমন Bangladesh এর কথা আমরা বলতে চাই, যেই বাংলা বলে ভাই কেমন কথা বললেন, এজন্য পারে না। আমরা দেখেছি দুর্নীতিবাজদের Bangladesh, আমরা দেখেছি, এ কথা আমরা ভুলেই গিয়েছি। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা বলতে পারি ইসলাম যদি ক্ষমতায় আসে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে যদি আপনারা সমর্থন জানাইতে পারেন, খোদার কসম করে বলতে পারি, একজন মানুষও সে অধিকার বঞ্চিত হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
সব ধর্ম, সব বর্ণের মানুষ, সব শ্রেণীর, সব পেশার মানুষ, আমরা এখন বুঝতেও পারতেছি না, বুঝাইতেও পারতেছি না। কারণ এই সকল কথাগুলি আগের দুর্নীতিবাজরাও বলতো, বলে বলে তারা দুর্নীতি করেছে, বলে বলে তারা চান্দাবাজি করেছে, বলে বলে তারা টাকা পাচার করেছে। আমরা তাদের সাথে আমাদের তুলনা করতে চাই না। তবে এতটুকু বলতে চাই, পীর সাহেব চরমোনাইকে আমরা চিনি। কথা বলে ঠিক না ঠিক? কে বলে চিনি কি চিনি না? সেই পীর সাহেব চরমোনাইয়ের আমরা বলতে চাই, যেই নেতার মধ্যে দুর্নীতির গন্ধ আছে, যেই নেতার মধ্যে মিথ্যা কথা বলার গন্ধ আছে, যেই নেতার মধ্যে দুর্নীতি করার গন্ধ আছে, যেই নেতার মধ্যে ধান্দাবাজি করার গন্ধ আছে, ওই নেতাকে দিয়ে ভালো Bangladesh এর আশা করা যায় না। জোরে বলেন, যায় না? মোটেই না। ওই চোর যে আগে চুরি করেছে, নতুন হালে পানি পেলে আবার চুরি করবে। আগে যে চান্দা খেয়েছে, নতুন সুযোগ পাওয়ার সাথে সাথেই আবার চান্দার জন্য লাফিয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের হাতে Bangladesh এর, আমরা সংসদ তাদের হাতে আর ছাড়তে চাই না। তাদের হাতে আমরা Bangladesh এর কোনো ক্ষমতা দিতে চাই না। আমরা বলতে চাই, পীর সাহেব চরমোনাইয়ের মতো মানুষকে যদি আমরা রাষ্ট্রীয় দায়িত্ব যদি আমরা আস্থার সাথে, বিশ্বাসের সাথে, ভালোবেসে ঐক্যবদ্ধভাবে যদি আমরা দিতে পারি, একটি সোনার Bangladesh, যেই Bangladesh বিশ্বের মধ্যে একটি উন্নত Bangladesh, আমাদের সকলের প্রত্যাশিত, আমাদের সকলের চাওয়ার এবং স্বপ্নের Bangladesh গড়তে পীর সাহেব চরমোনাই সক্ষম হবে ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক না ঠিক? আমাদের আস্থা এবং বিশ্বাস আছে না নাই? আমরা সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। সেই দাওয়াত দেওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি। প্রিয় ভাইয়ের, আবার কাজে আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। শেষ কথা, পীর সাহেব চরমোনাই একটি থিওরি দিয়েছেন জাতির সামনে, বলেছেন পিআর পদ্ধতিতে নির্বাচন। এই কথাটা ব্যাখ্যা করেই আমার বক্তব্য শেষ করছি। তা কি? পিআর হলো এমন ভোটের সিস্টেম, নির্বাচন সিস্টেম, এইখানে কোনো ব্যক্তি কোনো অঞ্চলে এমপি প্রার্থী হবে না, বরঞ্চ মার্কার পক্ষে মার্কা দিয়ে নির্বাচন হবে। সারা দেশে যে সকল নিবন্ধিত রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের মার্কা দিয়া মার্কা ছেড়ে দেওয়া হবে। যারা পছন্দ করেন ওই দলকে, ওই মার্কায় আপনি ভোট দেবেন। যদি ভোট দেয় তাহলে কি হবে? যদি প্রার্থী দেয়, সে ওই এলাকার সন্ত্রাসী পালে, সন্ত্রাসী এবং ত্রাসে বসেন, ওই দলের নেতাকে যদি ভালোবাসেন মার্কায় ভোট দেবেন। মার্কায় ভোট দেওয়ার পরে, নির্বাচন হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা দল, নিবন্ধিত দল, যত পার্সেন্ট তারা ভোট পাবে মোট ভোটে, ওই পার্সেন্ট অনুযায়ী তারা মেম্বার অফ পার্লামেন্ট বা এমপি তারা নির্বাচিত হবে। কথা বলেন, পদ্ধতি ভালো হবে কি হবে না? এরকম যদি হয়, যেই ব্যক্তি 1% যদি কোনো দল যদি ভোট পায়, তারাও এই 300 আসনের মধ্যে কমপক্ষে 3টা আসন তারা পাবে। কথা বলে ঠিক কিনা?
যদি এইভাবে যদি নিবন্ধিত দলগুলোর মধ্যে আসন যদি এবার ভাগাভাগি করে যদি সংসদে যদি আমরা যেতে পারি, যদি যায়, তাহলে এই একক যে ত্রাসের রাজত্ব গড়ে তুলেছিল বিগত সময়ে, এই একক রাজত্ব, ত্রাসের রাজত্ব সংসদে গিয়ে আর কায়েম করার সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? ভালো হবে না খারাপ হবে? আমাদের দৃঢ় বিশ্বাস, এককভাবে কেউ আর রাজত্ব করার, দেশটাকে তার বাপের তালুক বানানোর আর কোন সুযোগ তারা আর পাবে না। বরঞ্চ এদেশের সকল মানুষের মধ্যে এই Bangladesh এর ক্ষমতাটা যখন ভাগাভাগি হয়ে যাবে, তখন প্রত্যেকেই মানুষের অধিকারের কথা বলতে বাধ্য হবে এবং আগামী দিনে একটি সুন্দর Bangladesh গড়া আমাদের পক্ষে সম্ভব হবে। কি বলেন, ঠিক কিনা ভাইরা আমার? আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে, আমরা যারা দায়িত্বশীল আছি, আমরা যারা ইসলামী আন্দোলন কর্মী আছি, আমাদের এই কথাগুলো, আওয়াজটাকে গ্রাম থেকে গ্রামান্তরে আমাদের সর্বত্র পৌঁছে দিতে হবে। কি রাজি আছে তো ইনশাআল্লাহ? কারা কারা দাওয়াত পৌঁছে দেবো ইনশাআল্লাহ? ভালো মানুষের কথা, ভালো কথাগুলো আমরা দেশের পক্ষে, মানবতার পক্ষে, ইসলামের পক্ষে হাত নামান, আমরা গ্রামাঞ্চলে সব জায়গায় পারি, তাহলে আমাদের স্বপ্নের যে Bangladesh, আমরা যেটা কল্পনা করি, দুর্নীতি এবং বৈষম্যহীন একটি যে Bangladesh গড়ার জন্য এদেশের ছাত্র জনতা যে রক্ত দিয়েছে, এই রক্তের দায় আমরা শোধ করতে পারবো। একটি প্রত্যাশিত Bangladesh আমরা গড়তে সক্ষম হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কাজটুকু, বাকি কাজটুকু করার মতো তৌফিক দান করেন সকলে, আল্লাহুম্মা আমিন। একটা কথা না বললেই না।